বুঝলেন নি এই জিনিসটা? বুঝলেন?
কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো, আল্লাহ রহমতে ভালো।
আচ্ছা সেলিম ভাই, আপনার যে শাহী দাওয়াখানা এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, এটা কিভাবে আপনি শুরু করলেন?
জি জি
যে এই যে ভেষজ কসবা ঐতিহ্যবাহী বেহেস্তি মেওয়া কোয়েতে বাহার খালুয়া, এটা আপনার মাথার মধ্যে কিভাবে আইডিয়া আসলো বা কিভাবে এটা তৈরি করেন?
মেওয়া হতে পারে। জি আচ্ছা, এটা আমি এক পাশটেই আমি আপনাকে জানাচ্ছি, আল্লাহ রহমতে আমি আপনাকে বলে দিচ্ছি। এটা আমার এই দাদা হাকিম রহমুদ্দিন, হ্যাঁ, এই উপমহাদেশের ইউনিয়ন চিকিৎসাবিদ মরহুম হাকিম রহমুদ্দিন আমার দাদা, ওনা এই একজন ভেষজ অভিজ্ঞ ছিলেন এবং এই ইউনানি মেডিসিন মহামূল্যবান মেডিসিন বেহেশতি মেওয়া কোতেবার হালুয়া ওনা আবিষ্কার করেছিলেন। এই হালুয়াটি মানে মানুষের প্রতিটি সময়ে এবং যেখানে যেখানে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে ওই ক্ষয়ক্ষতিও এটা আরোগ্য আরোগ্য করেছে এবং নির্মূল করেছে। তো আমার দাদা এই যখন এই ওষুধ আবিষ্কার করেছিলেন তখন এই ওষুধের মাধ্যমে এই ইস্ট এবং ওয়েস্ট পাকিস্তান এমনকি ভারতবর্ষ এই সব জায়গায় ওষুধের বিরাজমান ওষুধ চলছিল, এই বিরাজমান চলছিল এবং জায়গায় ওইখানে হকার, এই এজেন্ট, পার্সেল, এই এমনকি আপনার এই পোস্ট অফিসের মাধ্যমে জায়গায় জায়গায় ওষুধ পাড়াতেছিলেন। হ্যাঁ, তখন হালুয়া হালুয়াটি এই এমনভাবে চলছিল, মানে এই পূর্ব পশ্চিম পাকিস্তানের আনাচে কানাচে, ভারতবর্ষে আনাচে কানাচে, মানে কসবার হালুয়া ব্যতীত আর কোনো ইউনানি এই মানে মেডিসিন ছিল না। তখন এক টানা এবং এক সেন্সে এক বাক্যে মানুষে চিনত যে কসবার বেহেশতি মেওয়া কোতেবার হালুয়া এছাড়া আর কোনো ইউনানি ভেষজ নেই। ওই ওইটার উপর
এটা এটা আপনার দাদা থেকে আসছে, আপনি কিভাবে এটা শিখলেন?
আচ্ছা, এটা আমার এ দাদা এই উনসত্তর মারা গেছে। মারা যাওয়ার পর এরপর আমার বাবা এই মরহুম হাকিম রহমান সাহেবের বড় ছেলে ছিলেন, তার কাছ থেকে আমি ও আমি বড় ছেলে হিসেবে সব কিছু জানতে পেরেছি। আমার দাদার ফর্মুলাটা পুরাটি ওনা আমাকে শিখিয়েছেন। তারপর আমার দাদি, আমার বড় দাদি, এই ওনার সব কিছু আমার দাদার যে ফর্মুলা এ আমাকে পাই টু পাই ওনার নিজের হাতে সহস্তে আমাকে শিখিয়েছিলেন।
আপনি কত সাল থেকে শুরু করেছেন?
কত বছর যাবত এটা শুরু হচ্ছে?
এটা আমার, আমি এই এটা এই বাজারজাত করি নাই, আমি রোগীদেরকে দিচ্ছি নিজ হস্তে এবং চিকিৎসা করে আমি দিচ্ছি। দুই হাজার সাল থেকে এ পর্যন্ত ওষুধগুলো দিয়ে আসছি। এর মধ্যে আমি এই ইউনানি ডিপ্লোমা ডিওএমএস কোর্স করেছি এবং আরএমপি কোর্স করেছি। এখন আল্লাহ রহমতের সব জায়গায় আমি স্বহস্তে এবং সুচিকিৎসার মাধ্যমে এই হালুয়াগুলা দিচ্ছি। এবং আমার অনেক আরও প্রোডাক্ট আছে, তো প্রোডাক্ট টাকা সত্ত্বেও কিন্তু হালুয়াটা এই আল্লাহ রহমতে বিরাজ করছে এবং ভালো রেজাল্ট দিচ্ছে রোগীরা এবং ভালো উপকার হচ্ছে।
আপনার হালুয়াটা কি কি দিয়ে বানাচ্ছেন এবং কি কি উপকার হচ্ছে মানুষের?
হালুয়াটা এই হালুয়াটা আচ্ছা হালুয়াটা দেশীয় গাছগাছরা এবং দেশি দেশি বিদেশি এই গাছগাছরা এবং ফলমূলে প্রস্তুত। যেমন হালুয়াটা আপনার এই এই যে যে উপকরণগুলো আমি কয়েকটা আপনাদেরকে বলে দিচ্ছি বা শোনাচ্ছি। এই যেমন ত্রিফলা, ত্রিফলা বলতে তিন ফলের সমাহার, এই হর্তুকি, বয়রা, আমলকি। তারপর আপনার এই ভেষজ আরও আছে, যেমন অশ্বগন্ধা, তারপর এই তালমূল, শিমুলমূল, শতমূল, তারপর আপনার এই মশলা জাতীয় জায়ফল, জর্তিক, হ্যাঁ, এর মানে আরও অনেক কিছু। এই ফর্মুলাতে আমার ত্রিশের উপরে এই আইটেম দিয়ে এই হালুয়াটা প্রস্তুত করা হচ্ছে।
এটা করতে যেয়ে আপনাকে কেউ সহায়তা করে কিনা বা না আপনি নিজেই এটা তৈরি করেন?
হুম, এটা আসলে আমার সহধর্মিণী, আমার স্ত্রী আমাকে এই ব্যাপারে অনেক হেল্প করে। এই আমি ও এটা এখন বাজার করছি না এবং শুধু অর্ডারই আমি ওষুধটা দিচ্ছি। তো যদি আমি বাজার করতাম তাহলে আমার অনেক মানে কর্মচারী লাগতো এবং অনেক এই ডিসপেন্সারি জায়গায় থাকলে আমার অনেক কর্মচারী লাগতো এবং আরও বিশাল টাকা পয়সা এটার উপর।
এখন তো আপনি অনলাইনের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ জানবে হাকিম সেলিম ভাইয়ের দাওয়াখানা।
জি,
তো এ আপনার কোটাটা পাইতে যায় জনগণ কিভাবে এটা নিবে, বা আপনার কোনো দোকান আছে কিনা বা দোকান থেকে ক্রয় করবে, এটা কিভাবে নিবে বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে?
হুম, হ্যাঁ, আচ্ছা, এটা এই যেমন অনলাইনে নিতে পারবে। তারপর যেমন আমার বাড়ি কসবা এই সদরে প্রাণকেন্দ্রে আমার এই বাড়িটা, এবং এই বাড়িতে আমার চেম্বার নামে শাহী দাওয়াখানা, পাকিস্তানের যে আমার দাদাজি শাহী দেওয়ান ওই নামেই এই চেম্বারটি আছে। ওই চেম্বারে আমি আমার বাড়িতেই চেম্বার, ওই চেম্বার থেকে ওষুধ মানে সংগ্রহ করতে পারবে। আর আর যদি কেউ আমাকে বলে যে আমাদের অনেকগুলো ওষুধ লাগবে, তাহলে আমি নিজেও ওই সেবা দিয়ে থাকি বা দূর দূরান্তে যাই।
এই যদি আমাকে চায় বা জানতে চায় বা আমার থেকে বুঝতে চায়, আমি যাইতে ইচ্ছুক এবং যাই।
আপনার ওষুধটা তৈরি থেকে কত মাস পর্যন্ত মেয়াদ থাকে এটা?
আমার ওষুধটা আসলে এই আমি এই সাধারণত বাজারজাত করি না বিদায় আমি কোনো কেমিক্যাল দিই না। যদি কেমিক্যাল দিই দিতাম, বাজারজাত করলে কেমিক্যালটা দিতাম, কিন্তু কেমিক্যাল দিলে এই যেমন কেমিক্যালটা কেমিক্যালটা বলতে এটা একটা সোডিয়াম বেনজোয়েট, সোডিয়াম বেনজোয়েট নামে একটা কেমিক্যাল আছে। এই কেমিক্যালটা দিলে এটা এই প্রায় এক বছর থাকে, তো থাকা থাকে ঠিক আছে, কিন্তু বাজারজাত করলে আমি দিতাম না, দিয়ে উপায় ছিল না। কিন্তু আবার কেমিক্যালটা দেওয়ার পর ওষুধের গুণ কীর্তন হ্রাস পায় এবং কমে যায়। এর জন্য আমি এখন বর্তমানে কেমিক্যালটা দিচ্ছি না। তো আমি এক মাসের মেয়াদ, গরম সিজনে এক এক মাসের মেয়াদ থাকে আর রাখি, আর এই শীতের সিজনে মিনিমাম দুই দুই মাস পর্যন্ত এই কেমিক্যাল ছাড়া এই হালুয়াটি এই মানে নষ্ট হয় না এবং ভালো থাকে।
আপনার হালুয়াটা পার্শ্ব প্রতিক্রিয়া কি?
না, আমার হালুয়াটা এই আমার জানা মতে বা আমার দাদার ফর্মুলা মতে বা আমি আরও হাকিম থেকে জানতে পেরেছি যে ভেষজের কোনো এই যদি ভেষজগুলো যদি শোধন করা দেওয়া হয়, এই একসাথে করা হয়, তাহলে এই রিয়েকশন বলতে কিছু নাই।
পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা?
এটা এই মানে আমাদের ওষুধে কোনো রিয়েকশন নাই, রিয়েকশন নেই, উপকার স্যার এটা কোনো ক্ষয় হতে হয় না এবং এই পর্যন্ত কোনো রিয়েকশন হচ্ছে না।
এটা কত বছর থেকে এটা খাইতে পারবে?
এটা এটা মূলত এই বারো বছর থেকে এই প্রায় আশি বছর বা এই একশো বছর পর্যন্ত মানে লোকেরা বাচ্চারা খেতে পারবে। কিন্তু বারো বছর বারো মাসের যে বাচ্চারা বা বারো বছর থেকে যারা বিশ বছর পর্যন্ত যারা খাবে তারা আধা চামচ খাবে। আর এই পঁচিশ থেকে বা এরপর থেকে বিশ পঁচিশ থেকে একশো পর্যন্ত এক চামচ করে খাবে, সকালে খালি পেটে আর রাত্রে খালি পেটে।
আপনার ওষুধটা খাওয়ার পরে গ্যাস্ট্রিক কি নির্মূল হবে নাকি গ্যাস্ট্রিকটা আবার পুনরায় ফিরে আসবে?
<laughs> গ্যাস্ট্রিক আল্লাহ রহমত আপনার দোয়া গ্যাস্ট্রিক নির্মূল হবে। এমনকি গ্যাস থেকে যে যে সমস্যাগুলো দেখা দেয় এটা তো প্রতিরোধ করবেই, নির্মূল করবেই, কিন্তু আল্লাহ রহমতে আপনার আলসার পর্যন্ত এই আমার এই হালুয়াটি এই আরোগ্য করতে আরোগ্য করে।
আপনি তো বলেছেন আবার বাতের, মানে বাতের ব্যথাও আপনারটা সেরে যায়, তো বাতেরটা কিভাবে সারবে এটা?
হ্যাঁ, বাতের এটা বাতের যে ইয়াটা এটা আপনার আসলে এটা অনেক উপাদান দ্বারা তৈরি। এই তো বাত আপনার এই যেখানে যেখানে বাত এই বাতরা যেমন গ্যাস থেকে একটা ব্যথা হয়, গ্যাস থেকে ব্যথা হয় বা গিরা গিরা ব্যথা হয়, এই সব মিলিয়ে এটা বাতের ব্যথা হইতে পারে, এটা গ্যাসের ব্যথা হইতে পারে। তাহলে আল্লাহ রহমতে এই লিভার ফাংশন যদি আপনার ইয়া থাকে, শক্তিশালী থাকে বা শক্তি থাকে লিভার ফাংশনে, তাহলে আল্লাহ রহমতে বাতের ব্যথা বা গ্যাসের ব্যথা যে কোনো ব্যথা হোক, এটা ইনশাল্লাহ এটার আর এটার সেবনে এটার আরোগ্যে আল্লাহ রহমতে নির্মূল, আল্লাহ রহমতে নির্মূল করবে।
ভালো হয়ে যাবে।
আপনার ওষুধটা খাওয়ার নিয়ম বা কখন খেতে হবে এটা?
এটা এই সকালে খালি পেটে এই নাস্তা হওয়ার আগে খেতে হবে, তারপর আবার রাত্রে এই ভাত খাওয়ার আগে এই এই হালুয়াটা খালি পেটে খেতে খেতে পারবে।
এটার গায়ের মূল্য কত টাকা, আপনার বাসা থেকে নিয়ে গেলে কত টাকা এবং আপনি মার্কেটিং করলে এটা কত টাকা পড়বে?
হুম তো সাধারণত আমি যখন আমার বাসায় রোগীরা আসে আমি প্রেসক্রিপশন করি কইরা বা তাদের সব কিছু জেনে আমি হালুয়াটা দিই, তখন সাড়ে তিনশো তিনশো টাকা রাখি। আর এমনিতে আমি যদি প্রচারের উদ্দেশ্যে এই যাই কোনো জায়গায় বা ওষুধের ওষুধ ক্যারি করে যদি আমি নিয়ে যাই, তাহলে ওই সৌজন্যে বা প্রচারের উদ্দেশ্যে আমি আড়াইশো টাকা, হ্যাঁ, এই তিনশো টাকা রাখি।
আপনার ওষুধ কি অনলাইনে কি নেওয়া যাবে?
ওষুধটা আসলে অনলাইনে আমি এখনো পর্যন্ত অনলাইনে মানে সৃষ্টি করি নাই বা অনলাইনের কোনো ইয়া ইয়া খুলি নাই। তো আশা করি কিছুদিনের মধ্যে আমি অনলাইনে চিন্তা ভাবনা করছি অনলাইনে।
আজকে তো আপনি অ্যাড করেছেন, সবাই আপনাকে ফোন দিবে, তো ওষুধটা আপনি কীভাবে পৌঁছাবেন?
হ্যাঁ, এই হ্যাঁ, ওষুধটা যদি আমার যদি পৌঁছাতে হয়, যদি কেউ ফোন দিয়ে বা ইয়াতে আমি নিজেই যেতে চেষ্টা করি একটু হাতে সময় রেখে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন, কোন নাম্বারে যোগাযোগ করেন?
আমার আমার মোবাইল নম্বর হলো zero one seven three one zero nine eight five one three. আমি আবার বলছি zero one seven three one zero nine eight five one three.
আপনার বাসার ঠিকানা বলেন।
হুম, আমার বাসাটা এই রেলওয়ে স্টেশন রোড এবং এই এরপরে একটা মানে মসজিদের সাথে একটা টিন, হ্যাঁ টিনটি কসবা টিনটি অফিস সংলগ্ন, দক্ষিণ সংলগ্ন, আমার চেম্বারের নাম শাহী দাওয়াখানা। হ্যাঁ, এই ঠিকানায় আসলে সরাসরি ওষুধ পাবে এবং নিতে পারবে।
আপনি গরিব এবং যারা দুস্থ তাদের জন্য কি করবেন?
গরিব এবং যারা আছে তাদের আমার যতটুকু আমার এই মানে চেষ্টায় বা আমার এই মানে সাধ্যের বাইরে বাইরে তো আর যেতে পারবো না, তো আমার আমি ওই ইয়াটা রাখবো না, প্রফিটটা না রেখে আমার যে একটা কষ্ট আছে, হ্যাঁ সাধারণ একটা কষ্ট, ওই কষ্ট হিসেবে আমি তাকে দিয়ে দিব। হ্যাঁ, কিন্তু আমার প্রফিটটা আমি ওই চিন্তা করে তাকে দিব না, যেহেতু সে গরিব বা সে একটা ইয়া মানুষ, এর জন্য আমি তাকে ওই রেটই দিয়ে দিব, শুধু কষ্ট।
এখন আপনি কোন কোন জায়গায় এই ওষুধগুলো মানে ডেলিভারি দিতেছেন?
তো আমি এখন আল্লাহ রহমতে এখন ওষুধ ডেলিভারি বলতে এই কুরিয়ার সার্ভিসে আপনি ডাকত দিচ্ছি, বিদেশে পাঠাচ্ছি, তারপর এই যশোর পাঠাচ্ছি, চিটাগাং পাঠাচ্ছি এবং এই আমাদের আনাচে কানাচে যেখানে আমি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া আমি পাঠাচ্ছি।
বলতে গেলে যে যে বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছানো আপনার ক্ষমতা আছে।
হ্যাঁ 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 আল্লাহ রহমতে আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, এমনকি বিদেশেও আমি ওষুধ পাঠানোর আমার আমি পাঠানোর ওই ওই ক্যাপাসিটি আমি রাখি।
ধন্যবাদ সেলিম ভাই, আপনার শাহী দাওয়াখানায় আমরা এসেছি এবং
আমি আমি আরেকটা এই এই হ্যাঁ আমার দাদার, হ্যাঁ এই এটা হলো মানে নকল হইতে সাবধান, নকল হইতে সাবধান।
আপনার দাদার ছবি এটা,
আমার এই আমাদের যে ওষুধ,
এটা তো আপনার দাদাকে দেখা যাচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মতো।
জি জি নকল সিরাজউদ্দৌলার মতোই ছিল আল্লাহ রহমতে। সে তিনি একজন দানবীরও ছিলেন এবং মানুষের জন্য তিনি তিনি একজন দিলদুরিয়া ছিলেন।
কি নাম আপনার দাদার?
আমার দাদার নাম এই হেকিম রহমুদ্দিন, হেকিম রহমুদ্দিন। হুম হ্যাঁ হ্যাঁ আর একটা, হ্যাঁ এটা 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 হইল ওনার এই ব্রিটিশ পাকিস্তানের বিজ্ঞাপন।
আচ্ছা, আরও পেপার দেখলাম ওইখানে, পেপার পত্রিকার
হ্যাঁ, ব্রিটিশ পাকিস্তানের বিজ্ঞাপন। হ্যাঁ
ওই হাকিম দাওয়াখানার বিজ্ঞাপন।
হ্যাঁ শাহিদা ওনার ব্রিটিশ পাকিস্তানের বিজ্ঞাপন এটা। হ্যাঁ, এই বিজ্ঞাপনে এই সারা পেয়ে সারা ইস্ট এবং ওয়েস্ট পাকিস্তান ভারতবর্ষের লোকেরা পাগল হয়ে আমার দাদার হাত থেকে এই ওষুধ নিয়েছে আল্লাহর রহমতে, এবং তাদের প্রশংসাপত্র এখনো আমাদের এই ইয়াতে শাহী দেওয়া নাই, এই শাহী দেওয়া দাওয়াখানায় লিপিবদ্ধ আছে। তারপর আরেকটা এই ওনা, এটা হলো রসিদপত্র। হ্যাঁ, এই রসিদপত্রে এই ওষুধ কোথায় জায়গায় জায়গায় পার্সেল করছে, বিপি করছে, এটা বিপির কাগজ। হ্যাঁ, এটা আমার দাদার নিজ নিজ হস্তের কাগজ, নিজ হাতের কাগজ। এটা এটা এই কাগজ দিয়ে ওনার জায়গায় জায়গায় পার্সেল করতেন এবং বিপি করতেন। এটা বিপি এবং পার্সেলের কাগজ।
ধন্যবাদ সেলিম ভাই, আপনার দাওয়াখানায় এসে আমরা আসলে অনেক কিছু জানতে পারলাম এবং আপনার ওষুধ পেয়ে এলাকাবাসী এবং বাংলাদেশ, সারা বাংলাদেশে সারা পৃথিবীর মানুষ উপকৃত হোক এই আশায় ব্যক্ত রেখে আমি আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।
যাক, ধন্যবাদ। আমিও আমার ভাই নিজাম নিজাম ভাইকে আমার অন্তরের অন্তঃস্থ থেকে আমি ওনাকে মানে দোয়া এবং ওই দীর্ঘজীবী ওনা হোক আল্লাহর কাছে আমি এই বাক্য নিয়ে আমি ওনাকে বিদায় দিলাম। এই আমার আমি পাগ আমি একটু এই নিরীহ মানুষকে এবং গরিব মানুষকে আপনি একটু দেখে যাবেন। আপনার মতো লোক আমি পেয়ে আসলে আমি এই অত্যন্ত কি বলবো, আমি ভাষা প্রকাশ করার মতো ওই ধরনের শব্দ এবং বাক্য মিলাতে পারি নাই। তো আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনি তো অনেক ভালো মানুষ আমার সাথে।
আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক আমি চাই। এবং ভাবি ভাবিও মাটির মানুষ, এবং আমি যখন আপনার এখানে কুমিল্লা ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে বৃহত্তর কুমিল্লা কিন্ডারগার্টেনের বৃত্তি কয়েকবার নিতে গেলাম, তখন ভাবির সাথে পরিচয় হইল এবং ওই সচিব এই যে এই ইয়া ভাই, এই হ্যাঁ মুসলিউদ্দিন ভাই, ওনার সাথে আমার দীর্ঘদিনের ইয়া ছিল, ওনার বউর সাথে আমার ভালো সম্পর্ক ছিল, ভাবির সাথে আমার খুব শ্রদ্ধাভাজন মানুষ।
হাজি সাহেব, মুসলিম হাজি,
এবং নিজাম ভাইয়ের বউ গত এই যে ব্যক্তি ভারপ্রাপ্ত কর্ম এই কর্মকর্তা হিসাবে আমি এই মুগরা স্কুলে নিয়ে নিয়েছিলাম, ওনা আমাকে অত্যন্ত হেল্প করেছে এবং আমাকে অনেক সহযোগিতা করেছেন। তো যাই হোক, তো এবছর আমি এই ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে এই বৃহত্তর কুমিল্লা কিন্ডারগার্টেন এই বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আমি এবছর যেতে চেয়েছিলাম, কিন্তু এই বৃহত্তর কুমিল্লা কিন্ডারগার্টেনের মহাসচিব এবং সভাপতি চেয়ারম্যান তারা আমাকে এত মানে অনুরোধ করে এবং আমাকে সাদরে মানে বলে আমাকে ওইখানেই মূল কেন্দ্রের দায়িত্ব নিয়ে আমি বৃহত্তর ভারপ্রাপ্ত কর্ম কর্মকর্তা হিসেবে আমি দায়িত্ব নিয়েছি এবং ওইখানে সাড়ে আটশো ছাত্রছাত্রীর পরীক্ষা সুন্দরভাবে আমি নিয়েছি আপনাদের দোয়ায়। তো আমার মানে আশা ছিল আমি নিজাম ভাইয়ের এখানে বা কেন্দ্রে আমি যাব, কিন্তু কিন্তু হ্যাঁ হ্যাঁ যদি যদি আল্লাহ আমাকে বেঁচে রাখে আমি অবশ্যই আপনাদেরকে বলবো না, আমি অবশ্যই যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আবার যাবেন, বেঁচে থাকলে ইনশাআল্লাহ ভাবিকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের যে মোগরা এস এফ এম এস স্কুলের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাদিক ভাই আজকে আমরা শাহী দাওয়াখানা দেখার জন্য আসছে, তো ওনাকে আপনি কি বলবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভাইজানকে আসলে বাইকি প্রতিষ্ঠানের একজন ইয়া পরিচালক ভাই,
পরিচালক, আপনার কেমন লাগছে এখানে এসে আজকে এগুলো শুনে বা দেখে?
আসলে একটা ঐতিহ্যবাহী শাহী দাওয়াখানার নাম শুনে ভালো লাগলো। উনি যে সেবাগুলো মানুষের দেওয়ার চেষ্টা করছে, এটা আসলে ইসলামের দৃষ্টিতে মানুষের দোরগোড়ায় সেবা করা, এটা একটা সোয়াবের কাজ। আমি ওনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো। আমি ওনার উত্তরোত্তর ওনার যে শাহী দাওয়াখানা, এটার উত্তরোত্তর মঙ্গল কামনা করছি এবং ওনার নেক হায়াত এবং দীর্ঘায়ু কামনা করছি।
ভাইয়ের নাম নাকি?